শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে একটা ভিডিও। তো আজকে হলো অঘ্রাণ মাসের সংক্রান্তি দিন। তো এই সংক্রান্তি দিনে আমার ছেলে যে ইতু ঠাকুর তুলেছিল, তো আজকে সেই ইতু ঠাকুরটা বিজয়া যাবে। তো তার জন্যই দেখো আমি ঘুম থেকে উঠেই ব্রাশটা নিয়ে চলে এসেছি বৌদিদের এখানে গরম জল করতে, কারণ আজ আমার তো কদিন ধরেই ঠান্ডা লেগেছে। তো আজকে দুবার যেহেতু স্নান করতে হবে, সকালবেলা আবার রাতের বেলা ঠাকুরটা যখন বিজয়া দেবো তখন স্নান করতে হবে, তার জন্যই এই যে গরম জলটা করে নিচ্ছি। গরম জলে আমি স্নান করে নেব। তো আমার স্নান করাও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ঘরের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে কিছু ঠাকুরের মানে বাসন ধুয়ে দিয়েছি, ধুয়ে ওই যে সিঁড়ির মধ্যে উপর করে রেখে দিয়েছি। দেওয়ার পরে আর এই যে এইদিকে পুজোর জন্যে কিছু ফুলও কিনে এনেছিল আমার ছেলে, সেইটাই আমি চুপড়ির মধ্যে ঢেলে রেখে দিলাম। একটা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে, ওই মালাটার দাম নিয়েছে 20 টাকা। আর কিছু কুঁচো ফুল কিনে নিয়ে এসেছে, আর এমনি মানে লোকের বাড়ি থেকে ফুল তুলে নিয়ে এসেছে কিছু। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো প্লিজ একটু দয়া করে সবাই ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চলো, আমি এই যে এখন আতপ চাল বেটে নিয়েছি, নেওয়ার পরে এই যে আমি এখন আলপনাটা দিয়ে নিচ্ছি। তো আলপনাটা দিচ্ছি এখানে, কারণ ঠাকুরটা আছে আমার বৌদিদের ওইখানে। তো বৌদিদের ওইখান থেকে আজকে আমি ঠাকুরটা নিয়ে চলে আসব, নিয়ে আসার পরে এইখানে ঠাকুরটা রাখবো। তো তার জন্যই এইখানটা আলপনা দিয়ে নিচ্ছি। আর আমি বাড়িতে ছিলাম নি, তো আমার ছেলে ঠাকুরটা তুলেছিল। আমার ভাইঝি, ভাইপো, তারপরে আমার একটা মামি আর আমার একটা ভাই ঠাকুরটা তুলছিল। তো সেও ঝোঁক করেছিল যে মা আমিও তুলবো। তো আমাকে সেখানে বলেছিল তুলবে বলে, আমি না বলেছিলাম, তবু তারপরে বলে মা তুলি না, সবাই তুলছে আমাদের তুলবো নি। তো আচ্ছা, তারপরে আমি বললাম যে আচ্ছা তুলো বলতে তুলেছিল। ঠাকুরটা এক মাস ছিল, মানে অঘ্রাণ মাসের প্রথমের দিকে তুলেছিল, আর এই সংক্রান্তি দিনে ঠাকুরটা বিজয়া যায়।
তো ঠাকুরটা আজকে বিজয়া চলে যাবে। আর এখানটা আমি আলপনা দিচ্ছি। আলপনাটা দেওয়া আমার কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আমি আলপনাটা দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার আলপনাটা এখন দেওয়া প্রায় হয়ে এসেছে। তো এইখানে দেওয়ার পরে আমি চলে যাব তুলসী মঞ্চে আলপনাটা দিতে। আর তুলসী মঞ্চে দেওয়া হয়ে গেলে গেটের সামনেও দিয়ে দেব। তো এই দেখো বলেছিলাম যে আমার ঠাকুরটা বৌদিদের ওইখানে আছে, এই যে ওইখানে ঠাকুরটা ছিল।
মামিদের
তিনটে ঠাকুর দেখতে পেলে, তো একটা ভাইঝির, একটা ভাইপোর আর একটা আমার ছেলের। তো ওরা ঠাকুরটা নিয়ে ওদের দাবায় ঢুকিয়ে নিয়েছে।
খুব ভার
আর এই যে এই ঠাকুরটা আমার ছেলের। আমি এখন এই যে শাড়ি পরে, তো এই ঠাকুরটা বিজয়া দিলে নতুন শাড়ি পরতে হয়।
ভার।
তো এই দেখো আমি এখন এটা মাথায় করে নিয়ে চলে যাবো আমাদের দাবায় রাখতে।
ও
বুড়ি মানুষ এরকম করতি তো অভিশাপে দিবে বাস, তখন আর বুঝতে পারবি মানে মানটা সেটাই যাবে, বুঝতে পারবি তখন।
তো চলো আমি বাড়িতে নিয়ে যাই আর তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো।
ঘর নিয়ে যাবো পুরো ভিডিও করতে করতে।
দেখে নি, দেখে নি।
তাড়াতাড়ি একবার আয়। ও বিল্টু, কপারটা খুলে দে তো। ক্যামেরা উঠাবে বিল্টু কেউ। এই হচ্ছে আমাদের বিল্টু দা, বিল্টু দা, বিল্টুর মুখটা দেখিয়ে দাও বিল্টু দা। এই তো বিল্টু দা, এটা বিল্টু দা, বিল্টু দা। কেউ যদি আমাকে 100 লেভেলের আইডি দেয় আমি খেলবো না।
তো দিবে নি তো, হ্যাঁ।
তোকে দিলে তো খেলবি।
আর এই ঠাকুরটার নিয়ম হচ্ছে যে তিনবার পুজো করতে হয়, কেউ তিনবারও করে, কেউ সাতবারও করে, মানে বিজোড় পুজো করতে হয়। তো আমরা করব তিনবার, সকালবেলা একবার, দুপুরবেলা একবার আর সন্ধেবেলা একবার। তো সন্ধেবেলা পুজো করে ঠাকুরটা বিজয়া দিতে নিয়ে যাব। আর এই দেখো আমি প্রথমবার পুজোয় বসে গেছি। তো প্রথমবারে আমি পুজো করছি মানে খইয়ের ডালা আর চিড়ে আর মিষ্টি দিয়ে। আর দ্বিতীয়বারে পুজো করব মানে পিঠে দিয়ে, আর তৃতীয়বারে পুজো করব ফল দিয়ে। তো এটা আমার প্রথম পুজো সকালবেলার। তো আমি সকালবেলার পুজোটা করে নিচ্ছি। আর এই পুজোটা করার কথা আমার ছেলের, কিন্তু আমার ছেলে সারাদিন না খেয়ে থাকতে পারবে না, কারণ সেই সন্ধে পর্যন্ত না খেয়ে থাকতে হবে। তো ও থাকতে পারবে না বলে তাই আমি হচ্ছে যে পুজোটা করছি আর আমিই ঠাকুরটা বিজয়া দেবো। তো দেখো আমি পুজোটা করে নিচ্ছি, করে নেওয়ার পরে আবার আমি মানে দ্বিতীয়বার পুজো করব বলে তার জন্য পিঠে করতে চলে যাব। তো পিঠেতে হবে লুচি, আলু ভাজা, সুজি আর বেগুন ভাজা আর আঁচকে পিঠে, ভাজা পিঠে, এগুলো দিয়েই পুজো করতে হয়। তো তারপরে পুজোটা হয়ে গেলে আমি ওই পিঠেগুলো করতে চলে যাব। পিঠে হয়ে গেলে দ্বিতীয়বারের পুজোটাও আমি সেরে নেব। তো এখন আমি সিঁদুর নিয়ে ওই যে ওইটা কোলা গাছ আছে আর নারকেলের ডাব আছে, তো ওইখানে সিঁদুরটা দিয়ে দিচ্ছি। আর এই যে সোরার মধ্যেও সিঁদুরটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি পুজো করে নেব। তো চলো আমি পুজো করতে থাকি আর তোমরা আমার ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই দেখো আমার প্রথমবারের পুজো শেষ হয়ে গেল। তো এরপরে এই যে পিঠে করে নিয়ে চলে এসেছি দ্বিতীয়বারে পুজো করতে। তো এই দেখো এই যে আজকে পিঠে, সুজি, লুচি, ভাজা পিঠে, আলু ভাজা, বেগুন ভাজা। তো এইটা দিয়ে আমি দ্বিতীয়বারের পুজোটা সেরে নিচ্ছি। তো দ্বিতীয়বারের পুজোটা সারা হয়ে গেলে তারপরে আমি ফল কুচিয়ে নেব। ফল কুচিয়ে নিয়ে তারপরে আবার সন্ধ্যের পুজোটা করব। তো দ্বিতীয়বারের পুজোটা হয়ে গেলে আবার আমি ঘরের সমস্ত কাজ সেরে নেব। নেওয়ার পরে তৃতীয়বারের পুজোয় বসে যাব। তো এই দেখো এখন সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাওয়ার পরে এই যে আমি ফল কেটে নিয়েছি থালায় করে, ফল কেটে নিয়ে আর এই যে এখন পুজোয় বসে গেছি। তো এইটাই হলো আমাদের লাস্ট পুজো। তো এখন পুজো করে ঠাকুরটা তারপরে বিজয়া দিতে চলে যাব। তো এই দেখো আমি পুজো করতেছি আর তোমরা আমার পুজোটা ততক্ষণ দেখতে থাকো, আমি পুজো করতে থাকি। আর এই ঠাকুরটার নাম তো আমি বললাম এঁতেল ঠাকুর, এইটার আসল নাম হলো ইতু ঠাকুর। তো এই ইতু ঠাকুরটা কি কি গাছ দেওয়া আছে জানো? তো এইতে গাছ দেওয়া আছে কলা গাছ, মানে গোটা কলা গাছ একটা ছোট্ট, তারপরে হিংচে গাছ, সজনি গাছ, কলমি গাছ, ধান গাছ, মান গাছ, তো এই গাছগুলো দেওয়া আছে। আর তার সাথে এই যে গাছগুলো বেরিয়েছে ওইগুলো হলো ছোলা, মটর আর সে পঞ্চকড়াই যে হয় সেই সব দিয়েই ফেলানা ছিল। তো এই গাছগুলো হয়েছে, এটাকে বলে ইতু ঠাকুর। তো এটা অঘ্রাণ মাসের প্রথমে তুলতে হয় আর অঘ্রাণ মাসের সংক্রান্তি দিনে বিজয়া দিতে হয়। তো এই ঠাকুরটা অনেকেই তুলে আমাদের এখানে। তো চলো আমি পুজো করি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আর ওইদিকে আমার সেই বৌদিদেরও আর এসব পুজোয় বসে গেছে। তো এই পুজোটা হয়ে গেলেই একবারে সবাই মিলে একসাথে ঠাকুরটা নিয়ে চলে যাব। আর এই ঠাকুরটা বিজয়া দিতে যাব নদীতে। আর এই ঠাকুরটা পুজো করার সময় মন্ত্র আছে, মন্ত্রটা বলি তোমাদের দিকে। এর হচ্ছে মন্ত্র হলো ধান মান কচু কলমি হিংচে সুজনি লগলগ করে রাজার বেটা পক্ষী মারে মারলে পক্ষ সোনার খিল সোনার সিংহাসন তাইতে রেখে পূজা করি এঁথেল নারায়ণ। তো এইটা হলো এঁথেল নারায়ণ। তো এটার আর একটা নাম হলো। এখন আমার পুজোটা প্রায় শেষ হয়ে এসেছে। তো এই যে এইটাই লাস্ট বার পুজো। আর এই যে এরপরে আমি এই যে ফুল দিয়ে ভালো করে ঠাকুরটাকে সাজিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে আতপ চাল দিয়ে আর ফুল দিয়ে এই যে ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি। আর একটু একটু করে সব ফলও আমি ঠাকুরের মাথার উপরে দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেলেই আমার পুজোটা পুরো শেষ হয়ে যাবে। তারপরে এই দেখো পুজো শেষ হয়ে গেছে। তারপরে আমি এই যে প্রদীপ দিয়ে এখন আরতিটা করে নিচ্ছি। তারপরে ধূপ দিয়েও আরতিটা করে নেব। আরতিটা হয়ে গেলে তারপরেই আমার পুজোটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই দেখো এটা হলো আমার বৌদিদের ঠাকুর। বৌদিদেরও কত সুন্দর করে আলপনা দিয়েছে। হ্যাঁ, তো এটা ভাইঝি দিয়েছে আলপনাটা। আর এই দেখো এটা আমার ঠাকুর। তো এইখানে আছে মকর, ফলের প্রসাদ, পিঠে, চিড়ে, খইয়ের ডালা। তো এখন আমরা চলে যাব ঠাকুরটা নিয়ে নদীতে। তো তার জন্যই চারটে ধূপ নিয়ে নিয়েছি। আর ওই যে ধূপগুলো আছে ওইগুলো এখন আমি ওই ঠাকুরের কাছে গেঁথে দেবো। দিয়ে ওইগুলো যখন ফুরিয়ে যাবে তো ওইগুলো আমি নিয়ে চলে যাব।
কোনো দিক দিয়ে দেখা যাবে না, আলোর ফোকাস হচ্ছে না। এই পাশে এলে দেখা যাবে।
ও পিসি, ভিডিওটা কেটে গেল, আবার করছি।
হ্যাঁ, আমাদের সাথে যেন গাছের একটা দেখা।
বুঝাচ্ছে নি, বুঝায়নি।
এই উপর দিয়ে ফেলে দিলে হবে নি, জলে ডুবে নামতে হবে, ডুবতে হবে।
তারপরে এই দেখো আমরা এখন নদীর ধারে চলে এসেছি। তো এই যে এই দিকটা অন্ধকার, কারণ এই দিকটা কেউ তেমন থাকেনি, তো তার জন্যই এই দিকটা এসে ঠাকুরটা বিজয়া দিচ্ছি। আর এই যে এখন আমরা ঘাট দিয়ে নদীর মধ্যে লেবে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা নদীর এই যে একদম নদীতে চলে এসেছি। ওই প্রথমে ছিল আমার একটা ভাই, তারপরে ভাইপো, তারপরে আমার মামি, তারপরে আমি, তারপরে আমার ভাইঝি।
তোমাকে তো শোনা আমি আর লাভবো আমি না তুই?
তো এই যে এইটা আমার ভাইঝি লাস্টে আছে।
আমি না না তোকে লাভ দেয়নি। ওমা কবি লাভবে?
চলো এখন আমরা নদীর মধ্যে গিয়ে তিনবার ঘুরে তারপরে ঠাকুরটা বিজয়া দিব। আর তোমরা দেখতে থাকো কেমন করে ঠাকুরটা বিজয়া দিই। এই যে আবার একটা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো নদীতে লাফতে গেলে দুটো ঘাট আছে, তো সেই ঘাট দিয়ে নিচে লাফতে হয়। আর ঘাটগুলো তেমন ভালোও নয়, ভাঙা। তাই দেখো এখন আমরা নদীর মধ্যে পুরো লেবে যাচ্ছি। তো বড় আলো কেউ আনেনি, সবাই ওই যে সব ফোনের আলো জ্বেলে দেখাচ্ছে।
অত সামনে দিয়ে হবে।
তো এই দেখো আমার হচ্ছে যে ভাইটা হচ্ছে যে মাথা থেকে ঠাকুরটা নদীর মধ্যে লাভিয়ে দিয়েছে, আর আমি ওই যে তিনবার ঘুরে জলে ডুবে পড়েছি। এই যে ডুব দিয়ে এখন সেই সোরাটা আর মাথায় ঘরটা নিয়ে চলে এসেছি।